অ অয় অজগর, অজগর আসছে তেরে। আ আয় আম, আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাশে ধরে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে পূবাকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। লি, লিতে লিচু, লিচু খেতে ভারী মজা। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ক, কয় কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খয় খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয় গরু, গরু মাঠে দাঁড়িয়ে আছে। ঘ, ঘয় ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উময় ব্যাঙ, উময় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয় চশমা, চশমা দিয়ে আমরা দেখি। ছ, ছয় ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয় জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয় ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়ই চড়ে নাচছে দু ভাই। ট, টয় টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয় ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি করে মাল বয়। ড, ডয় ডাব, ডাবের জল মিষ্টি হয়। ঢ, ঢয় ঢুলি, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয় নাকের পরে। ত, তয় তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থ, থয় থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয় দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয় ধোপা, ধোপা ভাইয়া কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয় নদী, বাংলাদেশ নদীমাতৃক দেশ। প, পয় পতাকা, এটি ভারতের জাতীয় পতাকা। ফ, ফয় ফসল, কৃষক ভাই ফসল ফলায়। ব, বয় বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয় ভালুক, ভালুক জানে নাচতে ভালো।
ম ময় মাছ, মাছ জলে খেলা করে। অন্তর্য অন্তর্য যাতা, যাতা ঘরে হাতের ধরে। র রয় রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লয় লাট্টু, লাট্টু ঘোরে হাতের জোরে। ব বয় বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবস্য তালবস্য শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেটমধ্যস্য ষাঁড়, ষাঁড় ছুটছে পুকুর পাড়ে। দন্তস্য দন্তস্য সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ হয় হাসিমুখ, হাসি মুখটি দেখতে বেশ। ঢয় শূন্য র, ঢয় শূন্য এর দফা হলো শেষ। ডয় শূন্য র, ডয় শূন্য এর মাথা কামড়ে খায়। অন্তস্থ অন্তস্থ ছিল তাই গেল বেঁচে। খণ্ডেত্ব খণ্ডেত্ব ওই পুষির গায়। অনেশ্বর অনেশ্বরটি হারিয়ে গেছে। বিসর্গ বিসর্গ এর ভুরু পেট। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেট। A A for apple, B for book, C C for carrot, D D for deer, E E for elephant, F F for frog, G G for goat, H H for house, I I for ice cream, J J for jackal, K K for kangaroo, L L for lotus, M M for mango, N N for nose, O O for orange, P P for penguin, Q Q for queen, R R for rat, S S for swan, T T for tree, U U for umbrella, V V for van, W W for watch, X X for Xmas, Y Y for yak, Z Z for zebra.